আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ব্লগটা হচ্ছে আমি সকাল সকাল শুরু করেছি। আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি কাজকর্ম করি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা লাস্ট ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে অবশ্যই একটু না একটু হলে ভালো লাগবে। তো এখানে সকালবেলা আমি চিড়া ভেজে নিচ্ছি সকাল সকাল উঠে। আজকে হচ্ছে রেহানের স্কুল বন্ধ, তারপরে সকাল সকাল উঠে উঠতে হয়েছে। ছেলের স্কুল বন্ধ থাকার পরে কেন সকাল সকাল উঠলাম আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমাদের গৃহিণীদের কোনো ছুটি নেই, সবার ছুটি থাকলে আমাদের ছুটি নেই। প্রত্যেকটা দিন দিনের পর দিন কাজ করতে হয় ঘরের। তারপরেও আর কি মাস আইলে মাস আসলে আমাদের মাইনে থাকে না। তারপরে আমরা যারা নারী আছি বা হাউস ওয়াইফ আছি আমরা হাসি মুখে সব কিছু করে নেই। এটাই হচ্ছে আমাদের নারীদের কাজকর্ম বা ডিউটি বলতে পারো। তো এখানে আমি চা বসিয়েছি, তারপরে হচ্ছে চিড়া ভেজে নিচ্ছি, আর ওইদিকে লেবুর পানি খাচ্ছি একটু একটু করে। সকালে অনেক তাড়াহুড়া থাকে, তাই একসাথে কয়েকটা কাজ করতে হয়। এখানে চাটা আমি ঢেলে নিচ্ছি। সকাল সকাল উঠলাম হচ্ছে রেহানের পাপা ডিউটিতে যাবেন আজকে সকাল সকাল একেবারে, তো ওনার জন্য সকাল সকাল উঠেছি। উঠে ওনাকে চা চিরা ভেজে দিব, খেয়ে যাবেন। আমরা সবাই সকালবেলা হালকা পাতলা একটা নাস্তা করে নেই। সকালে ভাত বা বাড়ি কোনো কিছু খাওয়া হয় না আমাদের। এখানে রুহানি, আমি আর রেহানের পাপা উঠে গেছি দেখে ও উঠে আজ আমার ভাইয়ের ওখানে আসছে। ও ওইখানে একা বয় পায় এরকম বলতেছিল। রেহানও উঠে গেছে। এই যে রেহান উঠে বসে আছে। তো ওর স্কুল বন্ধ, তারপরে সকাল সকাল চলে উঠে উঠে গেছে। যেদিন স্কুল থাকে সেদিন ওদের ওকে অনেক ডাকাডাকি করার পরও ওঠে না। আজকে ওর স্কুল বন্ধ, যেদিন বাচ্চাদের স্কুল বন্ধ থাকে সেদিন আর ডাকতে হয় না, ওরা নিজে থেকেই তাড়াতাড়ি উঠে যায়। তো তারপর হচ্ছে সবাই চলে গেছে, রেহানের পাপা আমার ভাই ওরা খেয়ে দিয়ে চলে গেছে। তো এখানে আমি ভাবলাম যে ঘরের কাজকর্মগুলো সব কিছু একটু একটু করে নেই, কারণ আমাদের সব করে আমরা যারা একা থাকি তো আমাদের সব কিছু একা হাতে করতে হয়। তো একা হাতে করলে একটু একটু করে সব কিছু করতে হবে, তাই আমি কাজে লেগে গেলাম। তো এখানে প্রথমে বিছনাটা উঠিয়ে নিচ্ছি। আর দেখতেই পারতেছেন বাচ্চারা কত বদমাশি করতেছে। ওরা প্রত্যেক দিন এরকম করে, যখনই আমি বিছনা উঠাবো বা কোনো কাজ করব তখনই অনেক আর কি ডিস্টার্ব করে আমাকে। এখানে দেখো রুহানি নিজে চাচ্ছিল যে এই বেডটা উঠাবে, তো এটা অনেক ভারী সেই জন্য উঠাতে পারেনি।
রুহানি অনেক আর কি এখন থেকেই অনেক কাজকর্ম করতে চায়, দুই বছর হয়েছে মাত্র ওর, এখন থেকেই অনেক কিছু করতে চায়, আমাকে হেল্প করতে চায়, আমি কিন্তু করতে দিই না। বাচ্চারা মেয়েরা মনে হয় এমনই হয়। তো এখানে আমি বেডগুলো ঝেড়ে তারপরে গোটা ঝাড়ু মেরে ওই জায়গাতে এই বেডটা বিছিয়ে দেবো যাতে ওরা খেলতে পারে, রেহান রুহানি বা শুবার ইচ্ছা থেকে শুতে পারবে, সেই জন্য এটা এখানে বিছিয়ে রাখবো। আর ঘরটা ঝাড়ু মারবো। দু তিন তিনটা রুম আছে, একটা কিচেন রুম, একটা হল আর একটা বেডরুম। তিনটা রুমই ঝাড়ু মারা হয়নি। তো সবাই যখন চলে যায় তখন প্রত্যেক দিন আমি এই ঝাড়ু মারার কাজ, তারপরে বিছনা উঠানো, ঘরটা গুছিয়ে রাখা, সব কিছু সবাই যখন চলে যায় তারপরে করি। কারণ ওরা যখন থাকে তো সেই সময়গুলো ওদেরকে নাস্তা দেওয়া, তারপরে কী লাগবে না লাগবে ওদের পিছিয়ে পিছিয়ে থাকতে হয়। সেই জন্য ওরা যাওয়ার পরে আমি আমার নিজের মতো করে কাজগুলো করতে পারি। তো এখানে এটা বেডশিটটা বিছিয়ে নিচ্ছি। তো রেহান রুহানি দুষ্টামি করতেছিল, পরে ওদেরকে বললাম যে তোমরা সরো, আমি এটা তাড়াতাড়ি করে নেব। এই যে দেখো ওটা বিছাতেই গিয়ে দুজন বেডের মাঝে শুতে চাচ্ছে। তো এটা যে আমি লাগিয়েছি পাঁচ মিনিটও থাকবে না ঠিকঠাক, ওরা অগোছালো করে ফেলবে। বাচ্চারা ঘরে থাকলে এমনই হয়। তারপরে আমরা যারা মারা আসি আমাদের সব কিছু করতে হয়। আমার ঘর অগোছালো থাকলে একেবারেই ভালো লাগতো না, আগে আমার অনেক আর কি খারাপ লাগতো, কিন্তু ইদানিং আমার যে গুছিয়ে রাখলে বাচ্চারা গুছাতে রাখতে দেয়নি, তো একটু আর কি আমারও অভ্যাস হয়ে গেছে ওদের সাথে থাকতে থাকতে। কারণ সারাদিন ঘর গুছাতে গুছাতে চলে যায়। আর বাচ্চারা হচ্ছে আমরা যারা প্রবাসে থাকি তাদের তো আর কোথায় যাওয়ার জায়গা নেই, সবসময় ঘরের মধ্যে খেলাধুলা করবে, ঘরের খেলনাগুলো এখান সেখানে রাখবে, তো এটা ওটার কাজ, ওদের কাজই এটা। সেই জন্য আমি যে ওরা যেভাবে খেলতে চায় সেভাবে খেলতে দেই, যে ওটা অগোছালো করে রাখলো কোনো এসে সেরকম ওদেরকে বাধা দেই না, কারণ ওদের এখন সময় যেটা সেটা খেলা করার সময়, বাহিরে যেতে পারতেছে না, ঘরের ভিতরেই যদি খেলতে না দিই তাহলে ওদেরও খারাপ লাগবে। আর যে সময় চলে যায় সেই সময়টা আবার আসে না। তো ওদের সময়গুলো চলে গেলে ওরা ওরা তো মিস, ওরা হয়তো ভুলে যাবে যে ছোটোবেলা কী করেছে না করেছে, ওদের হয়তো মনে থাকবে না, কিন্তু আমাদের আফসোস থাকবে যে আমাদের বাচ্চারা ভালো করে খেলতে পারলো না, ছোটোবেলাটা এনজয় করতে পারলো না। এটা একটা আফসোস আমার মনে এখনও আছে, কারণ যতই করো না কেন বাহিরে খোলামেলা জায়গায় খেলতে পারে না ওরা, সবসময় ঘরে থাকে।
তো আমি এই বেডরুমটাও, এটা হচ্ছে হল রুম, তো এখানে আমার ভাই থাকে, তো সেই জন্য একটা খাট রাখা আছে এটা এখানে। তো ওটাও একটু গুছিয়ে নিয়ে এসেছি, ঝাড়াঝুড়ি করে নিয়েছি, নিয়ে এখন ঘরগুলো ঝাড়ু মেরে নিচ্ছি। ওই রুম আগে থেকে আগে ঝাড়ু মেরে তারপর আসছি এই রুমে, এই রুমটা গুছিয়ে এই রুম ঝাড়ু মেরে নিয়েছি। আমি আপনাদের সাথে যে কথা বলছি, যদি আমার কথায় কোথাও একটু ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখন হচ্ছে রান্নাঘরটা ঝাড়ু মেরে নেব। রান্নাঘরে যত বাসনপত্র আছে সব কিছু আমি বাহিরে রেখে দিয়েছি আর কি ধোয়ার জন্য, ক্লিন করার জন্য। রাত্রের বাসন রাত্রে ধুয়ে নেই, সকালবেলা যে খাওয়ার পরে যেগুলো জমা হয় বের হয় সেগুলো জমা করে ঝাড়ু টাড়ু মারার পর সেগুলো ধুয়ে ফেলি। বাসনপত্র ধুয়ে তারপর হচ্ছে দুপুরে রান্না করতে যাই। তো প্রত্যেক দিনের আমার এই কাজ, আমাদের মেয়েদের প্রত্যেক দিন একই কাজ করতে হয়, সকালে উঠেই একই রকমের কাজ, একই ধরনের কাজ করতে হয়। তারপরেও আমাদের আর কি যে এটা ভালো লাগছে না এরকম মনে হয় না, কারণ এটা আমাদের ডিউটি, এটা করতেই হবে যতই ভালো না লাগে না কেন। তো এই যে এরম ঝাড়ু মেরে গুছিয়ে গাছিয়ে রেখেছি, তারপর হচ্ছে কিচেন রুমটা ঝাড়ু মেরে নিয়েছি। আর এই যে নিচে ওখানে প্লাস্টিকের কভার আছে, এই যে কিচেন রুমে যত বাসনপত্র ছিল সব কিছু বাহিরে রেখেছি ধোয়ার জন্য, ওগুলা ক্লিন করব। আর আমার কিচেন রুমে হচ্ছে কোনো শেলফ নাই বাসনপত্র রাখার জন্য। এই যে এখানে অনেক বাসন আছে, এক গামলা ভর্তি বাসন, ওগুলো ধুয়ে দেবো এখন। তারপর হচ্ছে এই বাসনগুলো রাত্রের বাসন, তো এই আমি যখনই বাসন ধুই তখন হচ্ছে একটা ইয়েতে রেখে দিই, প্লাস্টিকের আমার জার জার আছে ওইটাতে রাখি। তো ওটাতে রাখলে কি হয় পানিগুলো ঝরে যায়, তো পানি ঝরার পরে তারপর আমি এখানে রাখি। তো এখানে বাসনগুলো রেখে দিয়েছি। এখানের স্কুল বন্ধ, সেই জন্য টিফিন বক্সগুলো আমি যাতে হাতের কাছে পাই সেই জায়গায় রেখেছি, কারণ প্রত্যেকদিন সকালে টিফিন বক্সগুলো ছোটো ছোটো থাকে, তো তো বক্স পেলে বক্সের ঢাকন পাওয়া যায় না, এরকম একটা সমস্যা হয়ে যায়। এখানে হচ্ছে আমি গতকালকে কাপড় ধুয়েছিলাম, তো আমি কাপড় ধুয়ে বেশিরভাগ ঘরে শুকাতে দেই, কারণ বাহিরে জায়গা নেই, তাই ওগুলো উঠিয়ে নিয়েছি। নিয়ে এখন এখানে শেলফের কাপড়, তারপর হচ্ছে আলনার কাপড়, কাপড় চোপড়গুলো ঠিকঠাক করে নেব। এই কাজগুলো করার পর হচ্ছে রান্না বসাবো। রান্না বসিয়ে বসিয়ে একদিকে রান্না হবে আর একদিকে বাচ্চাদেরকে গোসলও করাবো। তারপরে হচ্ছে আমার একটার আগে রান্না বান্না শেষ করতে হয়, কারণ একটা সময় আমার ভাই আসে খেতে, তো একটার আগে সব কিছু শেষ করতে হয়।
তো এখানে দুইজন মিলে খেলা করতেছে। তারপর আমি যখনই দেখে আমি যখনই ফোনটা আর কি ভিডিও করার জন্য অন করি তখনই ওরা ফোনে ক্যামেরার সামনে এসে ডিস্টার্ব করার জন্য ওদেরকে বলি যে এরকম না করতে, তারপরে আমাকে ডিস্টার্ব করবে বলে এরকম করে ওরা। এই যে দেখো রুহানি রেহান, রেহান করে থাকলে রেহানের যেদিন স্কুল বন্ধ থাকে সেই দিন রুহানি অনেক খুশি থাকে, কারণ ওর সাথে খেলতে পারবে। দোনো যত বেশি দুইজন মিলে যত বেশি খেলে তার চেয়ে বেশি ঝগড়া করে। ভাই বোন ছোটো ছোটো থাকলে মনে হয় এরকমই হয়, প্রত্যেক ঘরেই এরকম হয় মনে হয় আমার। অনেক বেশি দুইজন মিলে ঝগড়া করে। একবার রেহান বলবে রুহানি মেরে দিয়েছে, একবার রুহানি বলে যে রেহান মেরে দিয়েছে। আর রুহানি মারতে না বেশি অ্যাডভান্স মারামারি করতে আর কি, এমনিতে হালকা পাতলা ছোটো দেখা যায়, কিন্তু ওর রাগ উঠলে যে কোনো কিছু হাতের কাছে পেলে মেরে দেয়। রেহান আর কি একটু বড় হয়েছে, তা সেই জন্য একটু বুঝে, তো রুহানিকে আর কি মারতে চায় না, যখন ওর ব্যথা লাগে তখন আবার মেরে দেয়। তো এরকমই করেন দুইজন, খেলাও করেন মারামারিও করেন, তো এরকম চলে ওদের দুজনের। তো এই যে দেখুন দুইজন মিলে কত একদিক সেদিক যাচ্ছে, এসে করতেছে। তো একটু পর পর আমাকে মাম্মি এটা খাবো ওটা খাবো দাও এরকম করতেছে। তো ওদেরকেও দিচ্ছি, ওদের সাথে গল্প করতেছি যে এটা করো না ওটা করো না, তারপরে কাম কাজ করতেছি। তো এরকম করেই দিনটা যায় আমার, কারণ আমারও তো আর বাহিরে যাওয়ার কোনো জায়গা নেই, সবসময় ঘরে থাকি। তো ঘরের ভিতরে কাজকর্মটা করে করে বাচ্চাদের সাথে খেলাধুলা করে রান্নাবান্না করে এরকম করে দিনটা যে আর কি চলে যায়। যাদের বাচ্চা নেই হয়তো তাদের জীবনে কিছুই নেই, কারণ বাচ্চারা থাকলে দিনটা কীভাবে চলে যায় বোঝাই যায় না। আমাদের যখন বাচ্চারা ছিল না তখন একটা আর কি দিন যেতে মনে হচ্ছিল একটা বছর যাচ্ছে এরকম ছিল। এখন বাচ্চারা হওয়ার পর থেকে দিনগুলো কোথায় কীরকম চলে যায় বোঝাই যায় না, টেরই পাওয়া যায় না। আগে শুধু কি শুয়ে বসে দিন যেত, এখন আর কি শোবার সময় পাই না, এরকম ভালোই লাগে এরকম হলে। তো এইদিকে এই টেবিলটাও মুছে নিয়েছি। তো নিচে বাচ্চাদের খেলনা আছে, টেবিলের নিচে ওরা খেলে, আবার অগোছালো করে রাখে এরকম করে। এখানে হচ্ছে গ্রাম থেকে যে আচার নিয়ে আসলাম আসছিলাম কুলের আচার, আগে এক ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদেরকে। তো সেই আচার আচারগুলো শেষ হয়ে গেছে, এই লাস্ট যেগুলো ছিল ওগুলো ওরা প্লেটে বসে দিবে, দেওয়ার জন্য খাবে। তো ওদেরকে প্লেটে দিয়ে দিয়েছে, দুজন বসে খাচ্ছে। তো প্রথমে ওই রুমে খাচ্ছিল, তো ওই রুম নোংরা করে আসছে আবার এই বেডে, তো এখানে বসে খাচ্ছে। তো এটাও নোংরা করে ফেলবে, আবার ক্লিন করতে হবে, পরিষ্কার করতে হবে, ঝাড়ু মারতে হবে। তো এরকমই করেন বাচ্চারা। তো ওদের এরা ওখানে খাবে আর আমি ওইদিকে গিয়ে রান্নাটা বসিয়ে দেব।
আজকে হচ্ছে রান্না করব বরবটি দিয়ে, তারপরে হচ্ছে আলু দিয়ে আর চিকেন দিয়ে রান্না করব। জানি না এইভাবে কেউ কখনো রান্না করে খেয়েছেন কি না, তো আমি ভাবলাম আজকে এইভাবে রান্না করে দেখি, মজা লাগে খেতে। আমি আগে অনেকবারও করেছি। তো এখানে কয়েক পিস চিকেন ছিল ফ্রিজে, সবজি একেবারেই শেষ হয়ে গেছে ফ্রিজের। তো এই চিকেন ছিল আর বরবটি ছিল, আর আলু তো থাকেই সবসময়। তো এখানে আলু ভাজি করব আর চিকেন দিয়ে বরবটি দিয়ে রান্না করব। তো এই দুইটা আইটেম করব দুপুরে, পরে আবার রাত্রের বেলা যে কোনো একটা করতে হবে। তো এগুলো বসিয়ে দেবো। ভাত হয়ে গেছে ওইদিকে, এদিকে দুইটা কড়াই বসিয়ে দিয়েছে, দুইটা কড়াইয়ে দুইটা সবজি রান্না করে নেব। রান্না বসিয়ে তারপর রান্না করার ফাঁকে ফাঁকে ওদেরকে গোসল করিয়ে দেব। তো বরবটিটা রান্না করার জন্য এখানে আমি আদা রসুন দিয়ে দিয়েছি পেঁয়াজের মধ্যে, আর ওইদিকে আলু ভাজি বসিয়ে দিয়েছি, সেটা আর দেখাইনি কারণ আলু ভাজি তো সবাই জানে কীভাবে করতে হয়। আর এই রেসিপিটা একটু শেয়ার করতেছি কারণ হচ্ছে এটা একটা ইউনিক রেসিপি আমার মনে হচ্ছে, তো দেখাই আপনাদেরকে কী করে রান্না করতে হয়। তো প্রথমে মশলা দিয়ে মশলা কষিয়ে তারপরে চিকেন দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে চিকেনগুলো একটু কষিয়ে তারপরে সবজিগুলো দিয়ে দেব। তো এখানে হয়েছে চিকেন আনিয়েছি এনেছিলেন দুদিন আগে, তো চিকেনের হাড়গুলো রেখে দিয়েছিলাম আমি যাতে সবজি দিয়ে খাবো সেই জন্য। তো এখানে একটু পানি দিয়েছি, দিয়ে এখন আমি সবজিগুলো দিয়ে দেব। চিকেন আর সবজি একসাথে সিদ্ধ হবে, কারণ চিকেন সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আর এই সবজিগুলো সিদ্ধ হতে সময় লাগবে না, সেই জন্যই একসাথেই বসিয়ে দিয়েছি। এখন আর কিছু করতে হবে না, শুধু একটু পর পর নেড়ে দিতে হবে এগুলা। তো এখানে এই যে দেখো, পরে আমি দেখাইনি কারণ কিছু করার ছিল না, শুধু নেড়ে দেওয়ার ছিল। তো চিকেন রান্নাটা হয়ে গেছে সবজি দিয়ে, আর এখানে আলু ভাজি হয়ে গেছে, আর এখানে হচ্ছে ভাত রান্না করেছি। তো রান্না বান্না শেষ, এখন ওদেরকে খাইয়ে দেবো রেহান রুহানিকে। ওদেরকে খাইয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি গোসল করব। তো রান্না বান্না শেষ হওয়ার পর প্রত্যেকদিন আমি চুলার উপরটা মুছে নেই, আর রান্না করার ফাঁকে ফাঁকে যদি চুলার উপরে কোনো কিছু একটা পড়ে যায় তো সেটা আমার অভ্যাস হয়ে গেছে, তো সাথে সাথে মুছে নেওয়ার। তো এটা ভালো করে পরিষ্কার করে তারপর যাব ওদেরকে খাওয়াবো। আর আমার ভাইও চলে আসছে, ও খেয়ে নেবে।
এখানে দেখো এরা দুইজন খেলা করতেছে শুয়ে শুয়ে, ওদেরকে গোসল করিয়ে দিয়েছি রান্নার ফাঁকে ফাঁকে। তো গোসল করিয়ে দিয়েছি, ওরা এখন ভাত খাবে, খেয়ে তারপরে ওদেরকে ঘুম পাড়াবো। রেহানের টিউশন আছে পাঁচটা থেকে। আর এই যে দেখো চপ্পল বিছনার উপরে নিয়ে আসছে, এই চপ্পলগুলো হচ্ছে আমি নতুন কিনেছি, একদিনও আর কি পরিনি। তো রুহানি ওগুলো ঘরে সবসময় পরে এখান সেখান যায় এরকম করে। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমিও খেয়ে নিয়েছিলাম, নিয়ে তারপর ওদেরকে ঘুমিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে বাহিরে অনেক রোদ উঠেছে, এই যে দেখুন ভিডিওতে সেভাবে দেখা যাচ্ছে না, কিন্তু অনেক কড়া রোদ উঠেছে। আর আজকে আমি কোনো কাপড় চোপড় ধুইনি, তো রোদ দেখে মনে হচ্ছে কেন কাপড় ধুয়ে দিলাম না, কারণ গতকালকে ধুয়ে দিয়েছি। আমি হচ্ছে যেদিন পানি আসে সেই দিন কাপড় ধুয়ে দিই, আমাদের এখানে একদিন ছেড়ে একদিন পর পর পানি আসে। তো গতকালকে ধুয়েছি, আবার আগামীকালকে ধুবো, তাই একদিন আর ধুইনি কাপড়। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর যদি কোনো না কোনো অংশে একটু ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ সবাইকে।